কোন একটা বক্তা কেডা নাকি আমার নামে পীর বলেছে। আচ্ছা, ওরাই ওরাই কি করে সেসব শোনবার বুঝবার তা নিয়ে কোনো মজা নেওয়ার সময়। আমার কথা হলো, সে কে আমার এই পীর বলেছে তার কৈফিয়ত সেইটি দেবে। আরে সে পীর বলেছে আমারে, তাই বলে আমি কি ধেই ধেই করে নেচেছি না? যদি কারুর মনে প্রাণে বিশ্বাস হয় ভাই, দুদিনের দুনিয়ায় কারোর প্রতি কেউ অত্যাচার বুক ফুলিয়ে করতে পারে? পারে না। অথচ আমি আপনাকে বুঝিয়েছি যে ভাই, মনে রাখা দরকার, ইমানদারের জানের ক্ষতি করা, রক্তপাত ঘটানো এটাও অত্যাচার। ইমানদারের মাল সম্পদ নষ্ট করা এটাও অত্যাচার। ইমানদারের সম্মান নষ্ট করা এটাও অত্যাচার। জি, আজকের যুগে শুধু ইমানদার না রে বাবা, জি, আমরা দেখলে অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যে পীরলিদের সম্মান নিয়েও টানাটানি হচ্ছে, হাক্কানি আলেমদের সম্মান নিয়েও টানাটানি হচ্ছে। এ হচ্ছে না হয় না? জি ভাই, এটা কি বলবো, এই পাশে আশের একটা ছেলে আমার নামে লিখেছে, আমার নামে বলতেছে কোন একটা বক্তা কেডা নাকি আমার নামে পীর বলেছে। আচ্ছা, ওরাই ওরাই কি করে সেসব শোনবার বুঝবার তা নিয়ে কোনো মজা নেওয়ার সময় আমার নেই। জি, আর ও নিয়ে মাথায় এক মিনিটও রাখি না। কেডা আমার নামে পীর বলেছে, এই এলাকার একটা ছেলে, জি ভাই, সে আমার নামে লিখেছে, বলতে শয়তানের তবু পীর হওয়ার সম্ভাবনা আছে, এর পীর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে কি বলতে চেয়েছে যে আমি শয়তানের থেকেও আরো খারাপ। এই পাশের একটা ছেলে, যারা ফেসবুক টুক চালায় ওরা জানে, আমি চালাই নে বলো, ওই লোকে আমার দেখায় তাই দেখি, আমিও চালাতাম নে বাপ। আর ও পয়জন মনে করি আমি চালাই না। আচ্ছা, আমার কথা হলো, সে কে আমার এই পীর বলেছে তার কৈফিয়ত সেইটি দেবে। আরে সে পীর বলেছে আমারে, তাই বলে আমি কি ধেই ধেই করে নেচেছি নাকি? না, তার পক্ষে ওকালতি করে সাক্ষী দিছি। আচ্ছা, তুই কপাল পোড়া, তুই যে বললি, তুই যে লিখলি যে শয়তানের পীর হওয়ার সম্ভাবনা আছে, এর নেই। জি ভাই, আমি যত খারাপ হই তারপরেও তো আলহামদুলিল্লাহ আমি তার শয়তান না। হ্যাঁ, অথচ তার কলমে প্রমাণিত হলো যে এ শয়তানের থেকেও আরো খারাপ।
জি আচ্ছা, তুই আমার সম্মান নষ্ট করে মাটিতে পুঁতে ফেলবি, অথবা কেউ আমার পীর বলে আমার সম্মান আকাশে তুলে দেবে, আচ্ছা ই হয় বাপ? এই জোরে বলেন, হয়? কখনো হয় না, কখনো না। কেউ বললে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি নিজের যদি কিছু থাকে ও আল্লাহ তার সম্মান গুণমান আল্লাহ বাড়িয়ে দেয়। নিজের যদি না থাকে লোকে ওই বেলুনের মতন পাম দিয়ে দিলি একটুখান পরে চুকসে যায়। কি বুঝলেন সম্মানিত ভাইরা? মানুষের ভিতর থেকে খোদার ভয় উঠে গেছে, কেয়ামতের ভয় উঠে গেছে। কেয়ামতের দিনে হিসাব দিতে হবে, কৈফিয়ত দিতে হবে, এসব চিন্তা চেতনা একদল মানুষ ভুলে গেছে। কি আমার কথা খুব ভুল মনে হচ্ছে বাপ? ভুলে না গেলে এত আলফাল, এত আলফাল কথা, আলফাল লেখনি, আর মানুষের সীমা ছাড়া কর্মকাণ্ড চলতো না বাপ। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, মহান আল্লাহ পাক নিজেই হাদিসে কুদসিতে জানিয়েছেন, ইয়া ইবাদি ইন্নাকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু। ঠিক আমার আল্লাহ পাক নিজেই বললেন, ওরে আমার বান্দা বান্দির দল, তোরা ছিলি সব গোমরা, তোরা ছিলি সব পথহারা, তোদের কোনো সঠিক পথের নিশানা ছিল না, তোদের কোনো সঠিক পথের ঠাঁই ঠিকানা ছিল না। তবে আমি আল্লাহ যাকে যাকে পথ দেখিয়েছি সেই পেয়েছে হেদায়েত। সুবহানাল্লাহ। ওরে বান্দা, তোরে যদি নামাজি বানাই, তোরে নামাজ পড়ার পথ আমি শিখিয়েছি, তোরে যদি দাড়ি রাখতে দেই, আমি আল্লাহ তোকে দাড়ির মহব্বত পয়দা করে দিয়েছি, তোরে যদি আমি জিকির তসবিহ আদায় করতে দেই, সেটা আমি আল্লাহ তোকে পথ দেখিয়েছি, তোকে যদি বেঈমান থেকে ইমানের পথে নিয়ে আসি, আমি আল্লাহ তোকে পথ দেখিয়েছি। ওরে জাহেল, তোরে যদি আলেম বানাই, আমি আল্লাহ তোকে আলেম হওয়ার খোশ নসিব তোকে আমি করেছি। ওরে তোরে যদি আমি হাফেজে কোরআন বানাই, তো আমি আল্লাহ তোকে বানিয়েছি। তোকে যদি আমি আধ্যাত্মিক জগতের গুরু বানাই, আমি আল্লাহ তোকে বানিয়েছি। তুই ছিলি পথ হারা বান্দা, তুই নিজে পথ চিনতিস না, কোনটা ভালো কোনটা মন্দ। কথা বলেন, সমাজে এখনো পথহারা মানুষ কত রয়েছে, এ আছে না নাই? কত রয়েছে। মানে এই মানুষগুলোর মধ্য থেকে কেউ যদি সুপথ পায়, সঠিক পথ পায়, আল্লাহর পথ পায়, তাহলে তার নিজের কৃতিত্ব কিংবা কারুর কৃতিত্ব সব কিছু বাদ দিয়ে আগে বলতে হবে, আল্লাহ আমার হেদায়েত দিয়েছে, আল্লাহ আমাকে সঠিক পথ দেখিয়েছে, আল্লাহ আমাকে বিপদের হাত থেকে বাঁচিয়েছে। ওটাই আল্লাহ বললেন, কুল্লুকুম দল, তোমরা সবাই ছিলে গোমরা, পথহারা, ইল্লামান হাদাইতুহু, ফলে আমি আল্লাহ যারে হেদায়েত দিয়েছি সেইটি হেদায়েত পেয়েছে। ফাস্তাহদুনি আহাদিকুম, আমার আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিলেন, ওরে দুনিয়ার মানুষ, তুমি কতটা হেদায়েত পেয়েছো আর এখনো কতটা পেতে চাইছো, ওটা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহই তোমায় সঠিক হেদায়েত দেবো। একটু মন খুলে বলেন, হেদায়েত কার কাছে চাইতে হবে? দেখবেন কিরকম আমরা এই মানুষগুলো আছি। জি, ধরে নেন আমাদের অনেক মানুষ আছি, আমরা এখনো তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না। জি, পড়ার যদি ইচ্ছা হয় আল্লাহর কাছে চাও না যে আল্লাহ তোমার প্রেমের এই নামাজটুকু আমাকে একটু পড়তে তুমি তৌফিক দাও, ওইটা আল্লাহর কাছে চাও। আমরা আওয়াবিনের নামাজ অনেক মানুষ পড়তে পারি না, ওইটা আল্লাহর কাছে চাও না, আল্লাহ আমাকে তুমি আওয়াবিনের নামাজটা একটু পড়তে দাও। আমরা অনেক মানুষ আছি একটু জেকের তসবিহ পড়ার মতো আজও আমাদের অভ্যাসও হয়নি। আল্লাহর কাছে চান না যে আল্লাহ আমাকে একটু জেকের তসবিহ পড়ার মতো মনোযোগ দেওয়ার মতো তুমি একটু তৌফিক দাও, ওইটার নাম হেদায়েত, ওইটার নাম হেদায়েত। ভাই, কারুর টাকা আছে কিরপিন খুব, জি, অথচ লোকে দান করে আর তার বুক ব্যথা করে। জি, তুমি একটু চাও না আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার অনেক পয়সা দিয়েছো, আল্লাহ আমার এই গরিব মানুষকে কি মসজিদ মাদ্রাসায় আমার দুটো পয়সা কড়ি দান করার তুমি তৌফিক দাও না আল্লাহ। এটার নাম কি? হেদায়েত চাওয়া। এই পরামর্শ আমি আব্দুল কাইয়ুম দিচ্ছি না, খোদ আল্লাহ দিয়েছেন। ফাস্তাহদুনি, তোমরা আমার কাছে হেদায়েত তলব করো, আমার কাছে হেদায়েত চাও, আমার কাছে তুমি সঠিক পথ কামনা করো, আমি আল্লাহ তোমাকে সঠিক পথ দেব। কি গো বাবা, আমি এই যে কটা উদাহরণ দিলাম, এগুলো তো দিলাম দিনদার ইমানদার নামাজি মুসল্লি।